t20 সিরিজের দ্বিতীয় ম্যাচে 16তম ওভারে প্রথম দুই বলে দুই ছক্কা মারেন রোস্টন চেজ। হাসান মাহমুদ তার এই ওভারে 16 রান দিয়েছেন। তাতে ম্যাচটা অনেকটাই ঘুরে যায় স্বাগতিকদের পক্ষে। তবে এরপর সেটাকে বাংলাদেশের দিকে ফিরিয়ে আনতে বেশি সময় নেননি লেগ স্পিনার রিশাদ হোসেন এবং পরপর দুই বলে সাজঘরে ফেরান চেজ ও গুদেশ মতিকে। এর পরের ওভারে আলজারি জোসেফকে বোল্ড করেন তানজিম সাকিব। চোখের পলকেই 89 রানে 6 উইকেট থেকে হয়ে যায় 90 রানে 9 উইকেট। তবে সর্বশেষ উইকেটটি নিয়েছেন তাসকিন আহমেদ। এরপরে ওয়েস্ট ইন্ডিজ থেমে যায় 102 রানে এবং 27 রানের জয় পেয়ে যায় বাংলাদেশ। 6 বছর পর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এক ম্যাচ হাতে রেখেই t20 series নিশ্চিত করল টাইগাররা। 129 রানের এই পুঁজি থেকে ম্যাচ নিজেদের করে আনার পুরো কৃতিত্বটা পাচ্ছেন বোলাররা। তবে ম্যাচের শুরুতে তাসকিন আহমেদ ও শেখ মেহেদী নতুন বলে নিজেদের কাজটা একেবারেই ঠিকঠাক করতে পারেননি এবং রিশাদের 17তম ওভারটা বাংলাদেশের জয় এনে দেয় একেবারেই হাতের নাগালে। তবে শেষটা করেছেন তাসকিন আহমেদ। আগে ব্যাট করতে নেমে ব্যাটিং বিপর্যয়ে পড়ে বাংলাদেশ। ব্যাটাররা যেন আসা যাওয়ার মিছিলে ছিল। ম্যাচের শুরু থেকেই বাংলাদেশের ওপর চেপে বসেছিল ওয়েস্ট ইন্ডিজের বোলিং লাইন আপ। 50 রান পেরোবার আগেই বাংলাদেশ হারায় 4 উইকেট। মেহেদী হাসান মিরাজের সঙ্গে 28 রানের জুটির পর রান আউট হন সৌম্য সরকার। তবে দলের হাল ধরতে লাল সবুজের ত্রাতা হয়ে আসেন লোয়ার মিডল অর্ডারের শামীম পাটোয়ারি। 2 চার 2 ছক্কায় 17 বলে 35 রানের ইনিংস খেলেন শামীম পাটোয়ারি। বৃষ্টির পর জাকের আলী অনিকের 20 বলে 21 রান ও শামীম পাটোয়ারি 17 বলে 35 রান বাংলাদেশকে এনে দেয় 129 রানের সংগ্রহ। বোলারদের ভালো পারফরম্যান্সের কারণে সেটাই জয়ের জন্য যথেষ্ট হয়ে যায় বাংলাদেশ টাইগারদের। চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।